জেওফ্রি ম্যাকডোনাল্ড এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক লাইলুফার ইয়াসমিন উভয়ই একমত যে এই মৃত্যুদণ্ডের দাবি ভারতে হাসিনার রাজনৈতিক আশ্রয়ের আবেদনকে আরও অনেক বেশি জোর।
প্রিয় দর্শক, আপনারা জানেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনজীবী তাজুল ইসলাম তিনি একের পর এক বিস্ফোরক মন্তব্য করছেন। দর্শক, শেখ হাসিনা চোদ্দশো খুন করেছে, চোদ্দশো খুনের অপরাধে তার প্রয়োজনে চোদ্দশো বার ফাঁসি দেওয়া উচিত। তিনি এটি কথার কথা বলেছেন। অন্তত পক্ষে শেখ হাসিনার ফাঁসি কার্যকর করবে আদালত। যদি শেখ হাসিনার ফাঁসি কার্যকর করে তাহলে শেখ হাসিনা বাংলাদেশে আসলেই কিন্তু তাকে গ্রেপ্তার করে ফাঁসি দেওয়া হবে। দর্শক, অন্যদিকে আপনারা দেখেছেন জরুরি এক সতর্কবার্তা দিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আগামী জাতীয় নির্বাচনে কিন্তু কঠিন চ্যালেঞ্জের মোকাবেলায় সেনাবাহিনী মাঠে থাকবে বিচারিক ক্ষমতা নিয়ে। সেজন্যই সেনাবাহিনীর এই সতর্কবার্তা কিন্তু যারা কুচক্রী মহল আছে, যারা AwamiLeague নেতাকর্মী আছে, নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করছে, তারা চরম বিপদে পড়বে, এরকমই ইঙ্গিত দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। দর্শক, এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে পারেন। পরবর্তী নিউজগুলো পেতে দর্শক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।